আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর কে কোথা থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটা শুরু করেছি হলাম আমার পাখি থেকে। আর সকালবেলা ওদের চিল্লাচিল্লিতেই সবসময় ঘুম ভাঙে, কারণ তারা সকালবেলা উঠলেই অনেক চিল্লায় তারা খাবারের জন্য। আলহামদুলিল্লাহ আমার পাখি আবার ডিম থেকে বাচ্চা ফুটেছে তিনটা, মাশাল্লাহ বাচ্চাগুলো এখনও সুস্থ আছে। তারা ডিম খেতে খুবই পছন্দ করে, ওদেরকে সকালবেলা একটা করে ডিম দিই এখন খেতে। তারা ডিম খেতে থাকুক, এদিক দিয়ে আমি যে সিরামিক্স মার্কেটে যেয়ে যে কী কী কিনলাম সেটা তো আপনাদের দেখাই নেই, তো সেটা আজকে আপনাদেরকে দেখাবো আমি কি কি কিনেছি। এখানে হচ্ছে হলো আমি দুইটা কিউট কিউট মানে বাটির মতো কিনেছি। জানি না এটা দিয়ে আমি কি করব, তবে আমার খুবই ভালো লেগেছে এই দুইটা, এই জন্য আমি এই দুইটা কিনেছি। এই দুইটা আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা। সুন্দর না জিনিসটা? আমি নিজেও জানি না কি করব, কিন্তু আমার ভালো লাগছে এই জন্য আমি কিনেছি। তারপর হচ্ছে আমি একটা গাছ লাগাবো, এর জন্য আমার একটা বাটি ছিল ভেঙে গেছে, তারপর হচ্ছে আমি এই বাটিটা কিনেছি। এই বাটিটা আমার থেকে নিয়েছে মাত্র ষাট টাকা। আমি আগেও বলেছি আমাদের এখানে সিরামিক্সের জিনিস একটু মানে রিজনেবল প্রাইসে পাওয়া যায় অন্য আইটেমের থেকে। তো এটা আমার খুবই ভালো লেগেছে, একদম ছোট্ট একটা ছাঁকনি, জানি না আজও কি এটাতে চা ছাঁকা যাবে কি না। তো এটাও আমার খুবই ভালো লাগলো, এটাও কিনেছি মাত্র পঞ্চাশ টাকায়। সুন্দর না জিনিসটা? আর আমার এরকম একটা গ্লাস দরকার ছিল, তো কিনবো কিনবো করে আর কেনা হয় নাই। তো ওই দিন গিয়েছি পর ভালো লাগলো, তারপর এটাকে কিনে নিলাম। এটার সাথে হচ্ছে হলো কাচের একটা স্ট্র দিয়েছে, আমার খুবই ভালো লাগছে এটা, একদম মানে আনকমন লেগেছে, তো এর জন্য এটাকে কিনলাম। কেমন হয়েছে বলবেন। এটা নিয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা। তারপর আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা ফ্রাই প্যান কেনার, তারপর অবশেষে তো এটা কিনেই ফেললাম। মাশাআল্লাহ এটা আমার খুবই ভালো লেগেছে। এটাতে আমি ও ডিম ভাজতে পারবো, তারপর হচ্ছে হলো প্যান কেক বানাতে পারবো, এই জন্য এটাকে কিনেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ও এটার দাম তো বলিনি, এটা নিয়েছে মাত্র নয়শো টাকা। আপনারা কিন্তু বলবেন আমি কি কমে কিনতে পেরেছি নাকি বেশি টাকা নিয়েছে, জানাবেন কিন্তু অবশ্যই। তারপর দুপুরবেলা হচ্ছে হলো রান্নাবান্নার ভিডিও দেইনি, শুধু হচ্ছে কি কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে হলো মাছ ভাজি করেছি আমি, কাঁকরোল দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ভাজি করেছি, একদম নর্মাল জিনিস রান্না করেছি আজকে। তারপর শাক ভাজি করেছি, যেটা কিনা আমার অনেক পছন্দ, লাউ শাক ভাজি। এটা দিয়ে আমি এক প্লেট ভাত খেতে পারবো অনায়াসে। আর ভাত রান্না করেছি। তো কার কাছে কেমন লাগলো আজকে আমার ভিডিও সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।